নমস্কার দর্শক বন্ধুরা, শুরু হলো আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি হলো LUCKNOW সিরিজের শেষ ভিডিও। তো আমরা চলেছি আরও একটি নতুন জায়গায়। বেরিয়েছি আমরা সন্ধেবেলা, কারণ আজ সানডে। প্রচুর জায়গায় ঘোরাঘুরি করেছি এবং একটু হোটেলে বিশ্রাম নিয়ে আবার চলেছি আরও একটি নতুন জায়গায়। আর আপনারা শুনতেই পাচ্ছেন জায়গার নাম।
एक सवारी गोमती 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 नगर गोमती नगर गोमती नगर गोमती नगर गोमती नगर।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, আমি চলেছি এখন গোমতীনগর। আর এই গোমতীনগরেই আছে LUCKNOW শহরের বিখ্যাত পার্ক AMBEDKAR PARK. আর আমরা চলেছি চারবাগ অটো স্ট্যান্ড থেকে একটি অটো নিয়ে, যার ভাড়া পড়েছে জনপ্রতি 20 টাকা। আর LUCKNOW স্টেশনের কাছাকাছি এই অটো স্ট্যান্ড এবং চারবাগ স্টেশন মেট্রো স্টেশন এর কাছাকাছি অটো স্ট্যান্ড এবং চারবাগ অটো স্ট্যান্ড। কানপুর থেকে চারবাগ আপনারা যে কোনো সরকারি বেসরকারি বাসে আসতে পারেন, আর এসেই এই এখান থেকে অটো ধরতে পারেন। আর অটো ধরে সোজা AMBEDKAR PARK, মাত্র 20 টাকা। তো আমরা পৌঁছেও গেছি অটোতে AMBEDKAR PARK. আমাদের নামিয়ে দিয়েছে অটো এসে। ঠিক রাস্তার উল্টো দিকে আমরা রাস্তাটা পেরিয়ে প্রবেশ করলাম আম্বেদকর পার্কের ভিতরে। এটা ঠিক ভিতরটা নয়, কারণ আমাদের এই পার্কের জন্য টিকিটও কাটতে হবে। তো এটা ঠিক জাস্ট টিকিট কাটার জায়গাটা। তো চলুন টিকিট কেটে নেওয়া যাক। হ্যাঁ, টিকিটের দাম মাত্র 25 টাকা জনপ্রতি। টিকিটটা এরকম হবে, দেখে দিন আপনারা। তো এবার প্রবেশ করব আমরা মূল আম্বেদকর পার্কে। যেহেতু রাত্রের টাইম, আর এখন ঘড়িতে সময় রাত 8টা। আর এই পার্ক খোলার টাইম হচ্ছে সকাল 11টা থেকে রাত 9টা, কিন্তু লেখা থাকে এটাই কিন্তু। এছাড়াও হয়তো কিছু বেশিক্ষণ আপনারা থাকতে পারেন, তো সেটা দেখব আমরা কতক্ষণ থাকতে পারি। এখন ঘড়িতে রাত 8টা, আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশের পরেই এরকম একটি দৃশ্য আমরা দেখছি।
চারিদিকে হালকা লাইটের একটি সুন্দর পরিবেশ, দেখতে বেশ ভালোই লাগছে। তো প্রথমে আমরা ঠিক করেছি এই ডান দিকে একটি বড় বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ে আমরা যাব। তো চলেছি সেই উদ্দেশ্যেই। দারুণ একটি সুন্দর বিল্ডিং, সুন্দর লাইটে সাজানো। তো চলেছি বিল্ডিংয়ের ভিতরে, দারুণ লাইটিং, ভিতরটা দারুণ সুন্দর। আর দেয়ালে এরকম ধরনের পেন্টিং আছে, এইরকম সব সাজানো। আর এরকম প্রচুর স্ট্যাচু আছে। আর আছে বাবা আম্বেদকরের এই সুন্দর মূর্তি, দারুণ একটি বসা মূর্তি আছে। দর্শক বন্ধুরা, আমি এখন আছি আম্বেদকর পার্কে। দেখতে পাচ্ছেন এই যে আম্বেদকর পার্ক, ঘুরছি আমি এবং দেখাচ্ছি আপনাদের সবকিছু। এই পার্কটা কিন্তু প্রচুর বড় পার্ক, ঘুরতে ঘুরতে আপনাদের অনেক কষ্ট হয়ে যাবে, তবু এর জন্য একদিন আপনাদের কিন্তু রাখতেই হবে। আর বিশেষ করে সন্ধেবেলা যদি আপনারা আসেন তাহলে কিন্তু খুব ভালো হয়। 9টা পর্যন্ত খোলা থাকে এই পার্ক, দেখতে কিন্তু দারুণ, রাত্রির আলোয় সত্যি ভালো লাগবে আপনাদের দেখতে। তো লখনৌতে আসলে অবশ্যই এই আম্বেদকর পার্ক আপনারা দর্শন করবেন। দারুণ একটি জায়গা, ঘোরার জায়গা আম্বেদকর পার্ক। তো চলুন আরো কিছু দেখাই আপনাদের। এবার চলুন আমরা ওপরে উঠব, দেখা যাক ওপরে কি কি আছে। উপর থেকে কিন্তু দারুণ লাগছে আম্বেদকর পার্ক। রাত্রিতে আসলে আপনারা সত্যি একটু লাভ করতে পারবেন। লাইটিং এটা কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাবেন।
এটা কিন্তু ওই বিল্ডিংটার টপে আমরা আছি। আপনারা যদি দিনের বেলা আসেন আর ড্রোন শট যদি নেওয়া হয় উপর থেকে, এই বিল্ডিংটা কিন্তু দারুণ দেখতে লাগে। দিনের বেলা একটু ভালো লাগতো, কিন্তু রাত্রেবেলাও একটু মোহময়ী পরিবেশ, সেটাও খুব ভালো। তো চলুন এখান থেকে আমরা নেমে পড়ি। এখনও আরও অনেক কিছু দেখার আছে, আর হাতে টাইম কিন্তু খুব অল্প। এবার কিন্তু আমরা আরও সামনে এগিয়ে চলেছি এই সুন্দর লাইটিংয়ের মধ্যে দিয়ে। এই জায়গাটা কিন্তু খুব পরিষ্কার, খুব সুন্দর পরিষ্কার মার্বেলের পাথরের জায়গাটা পুরো তৈরি। হাতি দিশা, এই জায়গাটায় কিন্তু প্রচুর পরিমাণে হাতি আছে, প্রায় 60টার মতন হাতি আছে। এই টোটাল পার্কে প্রায় 70টার মতন হাতির স্ট্যাচু আছে, তার মধ্যে এখানেই 60টা মতন আছে। তো এই জায়গাটা কিন্তু দারুণ, এই হাতিতে এই জায়গাটা পুরো ভর্তি হাতির সুন্দর সুন্দর স্ট্যাচু। দেখতেও জায়গাটা ভালো লাগছে। অল্প লাইটে, লাইট সাফিসিয়েন্ট নেই, কিন্তু অল্প লাইট আছে, তো ভালো লাগছে দেখতে। ঠিক হাতির পাশে একটি বিল্ডিং আছে, চলুন এটার মধ্যেও ঢুকি, দেখি এটাতে কি কি আছে। এটাই সুন্দর একটি বিল্ডিং এর আকার দেওয়া হয়েছে, যেমন পার্লামেন্ট ভবনের মতন করা এই জায়গাটা, দেখতে ভালো লাগছে।
দর্শক বন্ধুরা, আপনারা যদি এই আম্বেদকর পার্ক দেখতে চান তো রাত্রি আসলে ভালো। যদি গরমের দিনে আসেন অবশ্যই রাত্রি আসবেন। 10টা পর্যন্ত প্রায় খোলা থাকে, 10টা পর্যন্ত, 9টা পর্যন্ত বলা হয়, কিন্তু 10টা পর্যন্ত খোলা থাকে। তো আপনারা অবশ্যই ভালোভাবে দেখতে পারেন। কিন্তু রাত্রিরের একটা সৌন্দর্য আলাদা, আর দিনের বেলা কিন্তু সৌন্দর্য আলাদা। তো দিনের বেলা ফটো টটো তুলতে দারুণ লাগবে, জায়গাটা কিন্তু সেই হিসেবে দারুণ। কিন্তু লাইট কিন্তু সেইভাবে নেই এখানে, লাইট যতটা পরিমাণে থাকার দরকার সেইভাবে কিন্তু লাইট নেই। অতএব আপনারা দিনের বেলা আসুন, আর ঠান্ডার সময় অবশ্যই আসুন, কারণ এখানে গরমে, এই গরমে আমি রাত্রিতে এসেছি, অনেক গরম লাগছে, করাই যাচ্ছে না শ্যুট ভিডিও। আর দিনের বেলা তো লাগবেই আপনাদের প্রচুর গরম। তো এই হলো আম্বেদকর পার্ক, এই যে দেখতে পাচ্ছেন পুরো, এটা হলো আম্বেদকর পার্ক। আমি প্রায় শেষই করে ফেলেছি। তো হয়তো এত বড় পার্ক বেশিক্ষণ দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আপনারা কেউই দেখবেন না। তো দিনের বেলা আপনারা কিন্তু আসতে পারেন, দিনের বেলা সৌন্দর্য কিন্তু আরো ভালো লাগবে রাত্রির থেকে। এখানে সাফিসিয়েন্ট লাইট কিন্তু নেই, সবাই বলে রাত্রি আসার জন্য, কিন্তু সাফিসিয়েন্ট লাইট কিন্তু নেই এখানে। অতএব দিনের বেলায় আসুন ফটো তুলতে বা দেখতে ভালোভাবে, দিনের বেলায় আপনারা আসুন, এ থেকে আপনাদের ভালো লাগবে। রাত্রিরেও আসুন, রাত্রিরেও আসতে পারেন, কিন্তু একদিন রাখবেন এখানে, একদিন রাখবেন। আর গরমে যদি আসেন অবশ্যই ছাতা নিয়ে আসবেন, দেখবেন, ঘুরবেন, ফটো তুলবেন, খাবেন। আর এই ভিডিও দেখতে দেখতে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন আপনাদের কেমন লাগছে। রাত্রে যতটুকু দেখানো যায় দেখাচ্ছি, আর দেখতে থাকুন আমার সঙ্গে PIE BANGLA। আর এখন আমি আছি LUCKNOW, দেখছেন আপনারা আম্বেদকর পার্ক। চলুন এবার এই দিকের যে বিল্ডিংটা আছে, এই বিল্ডিংটায় দেখি কি আছে। দেখুন রাত্রির এই সুন্দর আলোয় কিন্তু খুব ভালো লাগছে, যাই বলুন। চলুন বিল্ডিংয়ের ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি আমার জন্যে, আপনাদের জন্যে অপেক্ষা করে আছে। এই বিল্ডিং দুটো কিন্তু একই ধরনের, দুপাশে দুটো করা আছে, একই বিল্ডিং, একই রকম দেখতে।
ভিতরটা আপনারা এই রকম দেখছেন, উপরে দারুণ কারুকার্য করা আছে। আর এইসব মূর্তি দিয়ে পুরো বিল্ডিংটা সৌন্দর্য ফুটিয়ে তোলা হয়েছে। বিল্ডিংয়ের চারিধারে এরকম সুন্দর সুন্দর স্ট্যাচু আছে, যা এই বিল্ডিংটিকে আরো সৌন্দর্য করেছে। দারুণ লাগছে, আপনারা স্বচক্ষে দেখবেন, আপনাদের আরো ভালো লাগবে।
দর্শক বন্ধু, এই জায়গাটা কিন্তু একটু লাইট আছে, দেখতেও ভালো লাগছে। তো আপনার দিনের বেলা আসলে সত্যি ভালো করবেন, রাত্রিরে কিন্তু খুব কষ্ট। গরমের দিনে তো রাত্রে বলুন আর দিনে বলুন সবসময় কষ্ট, কিন্তু দিনের বেলা আপনি ভালো ভালো ছবি তুলতে পারবেন, রাত্রে কিন্তু অতটা ভালো ছবি কিন্তু উঠবে না।
আমরা আগে যে রুমটি দেখলাম সেই রুমের সেম রুম কিন্তু এটাই, একই রকম দেখতে, একই রকম মূর্তি সাজানো, সব কিন্তু একই রকম, মানে এই দুটো রুম একই রকমই দেখতে। তো আমরা দেখলাম এই সুন্দর রুম, আর এবার আমরা ওখান থেকে বেরিয়ে পড়লাম। সামনে এই রকম সৌন্দর্য আমাদের দেখা যাচ্ছে, আমরা দেখছি। রাতের সৌন্দর্য সত্যি আলাদা, দিনের বেলাও একটু আলাদা হবে। দর্শক বন্ধুরা, যদি কোনো দিন আবার লখনৌতে আসি তো অবশ্যই দিনের একটি ভিডিও আপনাদের জন্য আমি দেব। দর্শক বন্ধুরা, এবার বেরোবার সময় এই যে লেখা আছে সামাজিক পরিবর্তন স্তম্ভ, চলুন এটা একটু দেখে নিই। একেবারে শেষ মুহূর্তে আমরা এসে গেছি। তো সুন্দর এই সামাজিক পরিবর্তনের স্তম্ভ আমরা দেখছি।
ঘড়িতে প্রায় 10টা বাজতে যায়, আমাদের সময় শেষ, বেরোবার পালা। আমরা এখানে ঢুকেছিলাম রাত 8টায়, আর এখন বেরোচ্ছি 10টায়। তো অবশ্যই আপনারা যদি সন্ধেবেলা ঢোকেন তো ঘুরবেন, কিন্তু ওই যে লাইট সাফিসিয়েন্ট নেই। দিনের বেলা অবশ্যই আসুন, ভালোভাবে দেখুন। তো এখানেই আমাদের সমাপ্ত হলো আম্বেদকর পার্ক দেখা।
দর্শক বন্ধুরা, পার্ক থেকে কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। এখানে প্রচুর অটো টোটো দাঁড়িয়ে আছে, যে কোনো একটি নিতে পারেন। আর এই পার্কের পাশে মানে দেয়ালে কিছু নির্দেশনামা লেখা আছে, আপনারা একটু দেখে নেবেন। তবে এই পার্ক খোলার টাইম সকাল 11টা, বন্ধ হওয়ার টাইম রাত 9টা। কিন্তু লোকজন বেরোতে বেরোতে রাত 10টা কিন্তু হয়ে যায়। আর আমরা যখন ছিলাম তখন কিন্তু খুব হাতে গোনা লোক ছিল, অত রাতে লোক খুব একটা ছিল না।
কানের দুল কত করে? বাহ, নাও দুটো নাও। আপনারা যদি আম্বেদকর পার্কে আসেন, এই দাদার কাছ থেকে এই যে দেখতে পাচ্ছেন কানের দুল প্রচুর পরিমাণে আছে এখানে, মাত্র 10 টাকা। 10 টাকা যদি কিনতে চান এই দাদার সঙ্গে একদম গেটের সঙ্গে হবে। দাদা নাম বলুন। মুবারক। মুবারক। মুবারক দাদার কাছ থেকে অবশ্যই নেবেন, একটা খুব কম দাম কানের দুল। এই যে দেখুন প্রচুর পরিমাণে দুল আছে এখানে, এই যে অবশ্যই নেবেন, 10 রুপিয়া, মাত্র 10 টাকা, 10 টাকা। তো অবশ্যই ঘুরতে আসলে এখানে নিয়ে নেবেন কানের দুল, 10 টাকা। Thank you. এবার বাড়ি যাওয়ার পালা। দেখুন অটোয় আমরা উঠছি, মাত্র 30 টাকা ভাড়া এখান থেকে। ঠিক আছে, চলিয়ে ভাইয়া।
তো দর্শক বন্ধুরা, আমরা উঠে পড়েছি টোটোতে। টোটো ভাড়া পড়লো জনপ্রতি 30 টাকা। আমাদের টোটো নিয়ে যাবে চারবাগ অটো স্ট্যান্ড বা চারবাগ মেট্রো স্টেশনের কাছাকাছি। আমরা ওখান থেকে হোটেলে পৌঁছে যাব। ওখান থেকে হোটেল আমাদের একটুখানি। কাল আমাদের ট্রেন আছে, আর কাল আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো ওই চলেছি আমরা হোটেলের উদ্দেশ্যে। দর্শক বন্ধু, আমরা এখন এই হোটেলের উদ্দেশ্যে যখন বেরিয়েছি, কিছু দূর যাওয়ার পর একটুখানি পরেই আপনারা দেখতে পাবেন আমরা একটা অ্যাক্সিডেন্টের মুখোমুখি হয়েছিলাম। আর পুরো টোটো আমাদের উপর উঠে গেছিলো। আমাদের অনেক কিছু হতে পারতো, কিন্তু ভগবানের অশেষ কৃপা আমাদের তেমন কিছুই হয়নি বা টোটোরও তেমন কিছুই হয়নি। আমরা সবাই সুস্থ ছিলাম, ভালো। এই দেখুন পুরো অ্যাক্সিডেন্টে আমরা সবাই টোটোর তলায়। তো দর্শক বন্ধুরা, ওখানে অনেক পুলিশ অফিসাররা ছিলেন, ওনারা ছুটে এসে আমাদের অনেক হেল্প করেছেন, সাহায্য করেছেন। ওনাদেরকে অশেষ ধন্যবাদ আমাদের এই সাহায্য করার জন্য। আর দর্শক বন্ধুরা, এরপর আমরা আরেকটি অটো নিয়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করলাম।
আর এই সুন্দর ভিডিওটি আপনাদের দর্শকদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এবার আমরা এখান থেকে আমাদের হোটেলে ফিরে যাব। কাল রাত্রিরে আমাদের ট্রেন, তো আজকে খুব তাড়াতাড়ি আমাদের শুয়ে পড়ব। সকালবেলা উঠে আমরা এখান থেকে বেরিয়ে যাব কানপুরের উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, ততক্ষণ আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে আরও একটি নতুন ভিডিও। আর কথায় কথায় আমরা পৌঁছে গেছি আমাদের হোটেলে, হোটেল ম্যাক্স। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।